আসসালামু আলাইকুম। আমাদের চায়না থেকে ছোট্ট একটা বীজের চালান আসছে। এই অর্ডারটা আমি অনেক আগে দিয়ে রাখছিলাম। যেহেতু চায়না থেকে বীজ আসতে কিন্তু অনেক সময় লাগে, যথেষ্ট পরিমাণে সময় লাগে, শিপিং এর মাধ্যমে আসে। এই ছোট্ট একটা বীজের চালান দিয়ে রাখছিলাম, বীজটা আজকে আমরা হাতে পেয়েছি, কেটে দেখাবো ইনশাল্লাহ ভিতরে কি কি আছে। আমরা কিন্তু রেগুলার বাইরে থেকে আলহামদুলিল্লাহ বীজ আনি, আমাদের কাছে দেশি কোনো লোকাল কোনো বীজ এখন নেই এবং আমরা রেগুলার একদম নিয়মিত আমাদের শিপমেন্ট আসতেছে বাইরে থেকে। আমরা সারা বছর সবসময় বাইরে থেকে বীজ এনে থাকি। আপনারা চাইলে নির্দ্বিধায় আমাদের থেকে অর্ডার করতে পারেন। এই শিপমেন্টটা অর্ডার করছিলাম হচ্ছে গত মাসে, গত মাসের শুরুর দিকে, গত জুন মাসের শুরুর দিকে অর্ডার করছিলাম। আজকে হাতে পাইছি, দেখি কি আছে ভিতরে। এটা হচ্ছে, ওহো সুন্দর একটা জিনিস, কাছে আসেন দেখান। এটা হচ্ছে লাল ঢেঁড়সের বীজ। লাল ঢেঁড়সের বীজটা আসছে, এখানে মনে হয় একশো বিশ তিরিশ প্যাকেট আছে। লাল ঢেঁড়স যেটা আছে একদম লাল, এই লাল ঢেঁড়সের বীজ, এটি কিন্তু একটা পরীক্ষিত জাত এবং এটির আপনার ফলনও কিন্তু খুব ভালো, জার্মিনেশনও ভালো, ফলনও ভালো। এই লাল ঢেঁড়সের বীজটা আমরা হাতে পাইছি এইমাত্র। আরও একটা দেখাই, এটার ভিতরে কি আছে। আসলে ভাই ওইখানে অর্ডার করার পরে ভুলে যাওয়া লাগে যে কি অর্ডার করছিলাম, কারণ এত সময় নেয় আসতে, চাইলেই আপনাদের হুটহাট দিতে পারি না, যার কারণে আপনারা অনেক সময় অনেক প্রোডাক্ট আমাদের কাছে চাইলেও আমরা দিতে পারি না, বলি স্টক আউট। আর আমরা লোকাল মার্কেটের কোনো প্রোডাক্ট টোটালি বিক্রি করি না, এজন্য আপনারা নিশ্চিন্তে, একদম নিশ্চিন্তে আমাদের থেকে অর্ডার করতে পারেন। এমন ভাবে এটা তো খোলাই টাফ। লাল ঢেঁড়সের বীজটা আসছে, আর এরপরে হচ্ছে কি আছে দেখি, কিসের বীজ আছে। আমাদের কিন্তু আরো বেশ কয়েকটা শিপ কিন্তু শিপমেন্ট কিন্তু আসতেছে, হয়তো আমরা দুই তিন দিনের ভিতর আরো একটা শিপমেন্ট হাতে পাবো। এরপরে রেগুলার আমাদের আলহামদুলিল্লাহ বীজ আসবে চায়না থেকে সরাসরি। এটা হচ্ছে কিসের বীজ? ওহ সুন্দর জিনিস, সবুজ ঢেঁড়সের বীজ। মানে ভেন্ডির যে বীজগুলো আছে, আমরা কিন্তু লোকাল কোনো বীজ আমাদের কাছে এখন থেকে পাবেন না টোটালি। আমাদের কাছে এটাও চায়নার, এটাও চায়নার। একটা হচ্ছে লাল ঢেঁড়স, একটা হচ্ছে সবুজ সবুজ ঢেঁড়স, দুটোই একদম অরিজিনাল ইনটেক প্যাকেট। দেখতে পাচ্ছেন পিছনে কিন্তু কিউআর কোড দেওয়া আছে, চাইলে আপনারা এই কিউআর কোডে স্ক্যান করে চেক করে নিতে পারেন। এছাড়া কিন্তু সব ধরনের বীজ আমার পিছনে দেখতে পাচ্ছেন, সবগুলোই কিন্তু চায়না থেকে আনা বীজ, দেশি লোকাল কিন্তু কোনো বীজ আমাদের কাছে নেই। এখানে কত প্যাকেট আছে আনুমানিক দেখি, কাছে আসো। আচ্ছা আমরা একটা কুইজ খেলি, আপনারা যদি কেউ বলতে পারেন এখানে কত প্যাকেট বীজ আছে, তার জন্য এক প্যাকেট বীজ ফ্রি। এই লাল, এই এই পাশে সবুজ ঢেঁড়স, এই পাশে লাল ঢেঁড়স, কোন পাশে কত প্যাকেট বীজ আছে বলতে পারলে যদি সঠিক উত্তর হয় আপনার জন্য এক প্যাকেট বীজ ফ্রি। যেহেতু নতুন আনছে এটা, যাদের বীজ প্রয়োজন বা যারা লাল ঢেঁড়স এবং সবুজ ঢেঁড়সের বীজ নিতে চান তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে, একদম সারা বাংলাদেশে টেকনাফ থেকে তেঁতুলিয়া ক্যাশ অন হোম ডেলিভারি পাঠিয়ে থাকি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।